আমা আমা কি রান্না করছো গো?
তেমন কিছু না বাবা, এই তো ডাল ভাত আলু সিদ্ধ রান্না করছি।
দূর বাড়া, প্রতিদিন ডাল ভাত আলু শুদ্ধ খাওয়া যায় নাকি? কোনোদিন মাংস আনাতে পারো? সেই বারা মাংস হয়েছে এক মাস হতে গেল বাড়া, বাপকে বলে মাংস আনাতে পারো না?
তুই আমাকে বলছিস কেন? তুই তোর বাবাকে বলতে পারিস না বাজার থেকে মাংস কিনে আনতে? বেশি বকবক না করে এখানে যা, আমাকে আমার মতো রান্না করতে দে। আর যেটা রান্না করছি সেটা চুপচাপ খেয়ে নিবি।
দূর লাউরা বাড়া, খাবো না বাড়া ডাল ভাত, আমি গেলাম ল্যাংচা বাড়িতে খেলতে যাবো।
যেখানে খুশি সেখানে যা, খাওয়ার সময় এসে খেয়ে যাবি।
পরেরটা পর দেখা যাবে।
যেমন বাপ তেমন হয়েছে ছেলে, সবসময় আমার সাথে তর্ক করবে।
লেওরা আবার আজকে বাড়ি আসবো না। ল্যাংচা, এ ল্যাংচা বাড়া বাড়ি তো। এ ফুটো দাঁড়া আসছি। বাড়া দেখি ল্যাংচা বাড়িতে কি রান্না করছি, যদি ভালো মন্দ হয় তারা আজকে এখানে খেয়ে যাবো। একই রে ফুটো, তোকে দেখে মনে হচ্ছে মুখটা বাংলা পাঁচের মতো হয়ে গেছে, কি হয়েছে রে তোর? তুই জানিস না বাড়িতে মাংস হয়েছে এক মাস হলো, এখনো বাড়িতে মাংস আনছে না। সব দিন ডাল ভাত খেয়ে কাটা যায়? কবার থেকে বলছে মাংস আনতে মাংস আনতে পারা, মাংস আনার কোনো নামই নেই। লেওরা আজকে আমাদের বাড়িতে তো মাংস ভাত রান্না করছে, ও যদি পারে শোনে ও তো আবার আজকে এখানে গেছে, ও তো আবার বাড়ি যাবে না। না ওকে অন্য কিছু বলে পাঠাতে হবে। কি হয়েছে লাউরা, কিছু বলছিস নাকি? বলছি বারা আজকে তোর বাড়িতে কি রান্না করেছে রে? এ তো এই না ভাই আজকে বাড়িতে রান্না কিছু করেনি, ওই কালকে পান্তা ভাত ছিল না, ওটাই পেঁয়াজ লঙ্কা দিয়ে খাসবো আজকে। সে গো মারানি, ভাবলাম আজকে তোর বাড়িতে রান্না বান্না করছে ভালো মন্দ খাবো, দূর বাড়া আজকে এখানেও কিছু রান্না হয়নি। না রে ভাই, আমারও তোর মতো একই অবস্থা রে। বাদ দে লার বাড়া, বলছি আর একটা বিড়ি হবে, বিড়ি খাওয়া যাবে? বিড়ি তো আছে ভাই, কিন্তু এখানে তো খাওয়া যাবে না, ওই বাগানে চল, বাগানে গিয়ে বসে খাই, কি বলিস? সে কুমারেন দিবি দিবি না না করতে পার, বাগান যাওয়ার কি আছে? না মানে আমার বিড়ি প্যাকেটটা ওই বাগানের আম গাছ তলার নিচে রাখা আছে, তাই বলছিলাম চলো ওখানে। কি হলো গিন্নি, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন?
আর বলো না, সকালে ডাল ভাত রান্না করেছি বলে ফুটোর মনটা খারাপ হয়ে গেল, তাই সকালে না খেয়ে ওই ল্যাংচা বাড়ির দিকে চলে গেলো। এখনো বাড়ি ছিল না, খাওয়ার সময় হয়ে গেলো, ওই জন্যই মনটা খারাপ লাগছে।
আরে তুমি চিন্তা করছো কেন, তুমি থাকো, আমি ল্যাংচা বাড়ির থেকে ওকে ডেকে নিয়েছি, হয়তো ল্যাংচা বাড়িতে আছে, আর কোথায় যাবো?
ঠিক আছে, তুমি ওকে ডেকে নিয়ে আসো, তারপর দুজনকে একসাথে খেতে দেবো। না, ছেলেটা আজকে বাড়ি আসুক, ও বাড়ি আসলে আজকে বিকেলে মাংস নিয়ে ওকে রান্না করে খাবো।
আরে নান্টু আর খগেন যে কোথায় গেছিলি লাউড়া তোরা?
কোথায় আর যাবো, এই বাজার দিকে গেছিলাম, এখন বাড়ি যাচ্ছি, খাওয়া দাওয়ার সময় হয়েছে তো ওই জন্য।
কি ব্যাপার ফটকে, তাড়াহুড়ো কোথায় যাচ্ছিস? আরে বলিস না রে ভাই নান্টু, আজকে সকালবেলা গিন্নি ডাল ভাত রান্না করেছে বলে আমার ফুটো ছেলেটা না খেয়ে বাড়িতে চলে গেছে, ওই জন্য ওকে ডাকতে যাচ্ছি। আরে কয়েকদিন হলো বাড়িতে মাংস আনছি না, এই জন্য বাবুর মন খারাপ। বারা বললে হয়তো মাংস হবে, মাংস গিয়ে খাওয়াই না ওকে নাকি?
আচ্ছা ফুটকে, তোর ছেলে ঠিকমতো স্কুল আছে তো?
হ্যাঁ স্কুলে তো যাচ্ছে ভালোই, কি জানি কোন বারা স্কুলে কি পড়াশোনা করে না কার মারা গিয়ে। দেখিস ফটকে, এই বয়সের ছেলে তো, এই ভালো করে দেখে রাখিস, না তোর ছেলে খুব ঢামনা হয়ে যাবে। উল্টো পাল্টা দেখলে না গাল ভেঙে দেবো, বুঝতে পারলি? আমার নাম ফটকে, ও ফুটোর যেমন বাপ তেমনি ওকে গাল ভেঙে দিতে পারি আমি। আচ্ছা পরে কথা হবে, এখন যাচ্ছি আমি। লেবার বাড়া কোথায় গিয়ে লুকিয়ে আছে বাড়া, কোথায় গিয়ে খুঁজি। বুঝলি ল্যাংচা, এখানে এসে তো আমার মনটাই পুরো চাঙ্গা হয়েছে, বাড়া খাওয়া দাওয়া কথা সব ভুলে গেছি। হ্যাঁ চুপচাপ বস, বিড়ি বার করেই বিড়ি খেয়ে নেই। তুইও বস। নে ল্যাংচা, এবার বিড়িটা বার করে দেখি, দু একটা বিড়ি খেয়ে নেই। আহ কি বাড়া শান্তি লাগছে না একটা, আহ কি মজাই মজা। দূর বাড়া, বিড়ি খাওয়ার সময় বেশি কথা বলিস না বাড়া, এখন মাঝে জমেছে বিড়ি খাওয়া, চুপচাপ বিড়ি খা, পরে কথা বলবি। এই ল্যাংচা বাড়া, এখানে বাড়া কেউ আসবে না তো, আসলে তো বাড়া পুরো কেলেঙ্কারি হয়ে যাবে। আরে আমি তো এখানেই সবসময় বিড়ি খাই বাড়া, এখানে কেউ আসে না তো। এ কি ল্যাংচা বাড়া, এ কি তুই কি করিস বাড়া, বাগানের মধ্যে শুধু বিড়ি আর বিড়ি, সারা বাড়া কবার থেকে বিড়ি খাচ্ছিস বাড়া, তুই তো বিড়ি পুরো ফ্যাক্টরি বানিয়ে ফেললি রে। আলে বাড়া ফুটো, ওই মাঝে মাঝে বাড়া খাই, ওই মাঝে মাঝে খাই, আর অনেক সময় খাই না বাড়া। এ কি রে বাড়া ফুটো, তোর হাতে ওটা কি রে? আরে কাকু, আপনি এখানে কি করছেন? শুয়োর বাচ্চাগুলো বাড়ি না গিয়ে এখানে বিড়ি মারাচ্ছ? না কাকু, না কাকু, এটা লজেস লজেস। শুয়োর বাচ্চাগুলো, তোরা আমাকে শিখাবি কোনটা লজেস আর কোনটা বিড়ি? ল্যাংচা বাড়া গাড় মেরেছে, আজকে সেটা ভাঙবে। চোদন হরি, তোর জন্য আবার আমার আজকে সেটা ভাঙবে। হ্যাঁ, বিড়ি মারাচ্ছ বিড়ি।